নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কি লক্ষ্য করা আছে, অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর দাম কি চলছে তা তুলে ধরছি আমার এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে ফের আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন স্থান জুড়ে। বিশেষ করে উত্তরবঙ্গে হঠাৎ আলুর দাম বৃদ্ধি পেয়েছে। অপরদিকে উত্তরবঙ্গ থেকে কিছু কিছু স্থান থেকে আলু আসা শুরু করেছে দক্ষিণবঙ্গের হিমঘরগুলিতে। কারণ পশ্চিমবঙ্গে এখন যা পরিস্থিতি তাতে করে আলুর ফলন যথেষ্ট কম রয়েছে। এদিকে হিমঘর মালিকরা চিন্তায় রয়েছেন, এবছর হিমঘর সম্পূর্ণ ভর্তি হবে না বলে তারা ইতিমধ্যেই আশঙ্কা প্রকাশ করছেন। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইরা এবছর আলুর দাম যথেষ্ট বেশি পাচ্ছেন বিগত বছরগুলির তুলনায়। অপরদিকে চাষি ভাইরা আরও আলুর দাম পাবেন বলে আশা প্রকাশ করছেন, কারণ আলুর ফলন যথেষ্ট কম রয়েছে। সেই দিকে দৃষ্টিপাত করে তারা এই আশায় বুক পাচ্ছেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে হঠাৎ আলুর দাম বৃদ্ধি পেয়েছে। কিছু কিছু স্থানে উত্তরবঙ্গের সমস্ত স্থানে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে আজ তা তুলে ধরছি। আজ হুগলি জেলার সিঙ্গুরে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য মাঠে আলুর দাম সাতশো কুড়ি টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে আটশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা হিসাবে। এই গড়বেতায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি সাতশো থেকে সাতশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো টাকা হিসাবে। কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি মাঠে সাতশো টাকা থেকে সাতশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার সুরেকালনায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো আশি টাকা থেকে সাতশো নব্বই টাকা, কোথাও কোথাও আটশো টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে রেডি আলুর দাম। হুগলি জেলার আরামবাগে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে সাতশো আশি টাকা থেকে আটশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি মাঠে সাতশো থেকে সাতশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা। এই চন্দ্রকোনায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো চল্লিশ টাকা থেকে ছশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো টাকা হিসাবে। আজ কাষ্টগোড়ায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো সত্তর টাকা থেকে সাতশো আশি টাকা। এবং বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো আশি টাকা থেকে সাতশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেটির দাম চলছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো চল্লিশ টাকার মধ্যে। হুগলি জেলার পান্ডুয়াতে আজ জ্যোতি আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো চল্লিশ টাকা, কোথাও কোথাও সাতশো পঞ্চাশ টাকাও লক্ষ্য করা আছে। এই পান্ডুয়ায় আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে সাতশো আশি টাকা থেকে আটশো টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মনাতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে আটশো টাকা। এই বড়মানাতে পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো থেকে সাতশো দশ টাকার মধ্যে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম আজ সমস্ত স্থানে বৃদ্ধি পেয়েছে। আজ ফালাকাটা জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। এই ফালাকাটা কিষাণ মান্ডিতে আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে নশো টাকার মধ্যে প্রতি পঞ্চাশ কেজি রেডি। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে আটশো টাকা। এখানে বস্তা প্রতি পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে গতকালকের তুলনায়। দিনহাটায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে ছশো থেকে সাতশো টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। জলপাইগুড়িতে আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে আটশো থেকে নশো টাকা সমগ্র উত্তরবঙ্গ জুড়ে। এই পরিস্থিতিতে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।